দীর্ঘ 36 বছর পর তৈরি হতে চলেছে মঙ্গল এবং কেতুর জুতি সিংহ রাশিতে, পুরোপুরি 51টি দিনের জন্য। এবার সিংহ রাশি কি? সিংহ রাশি হচ্ছে একটা অগ্নিতত্ত্বের রাশি এবং এই রাশির অধিপতি দেবতা সূর্য, যে কিনা নিজেই রাজা। আবার মঙ্গল ও অগ্নিতত্ত্বকেই রিপ্রেজেন্ট করে থাকে এবং কেতু একটি পাপগ্রহ। এবার রাজার ঘরে সেনাপতি মঙ্গল পাপগ্রহ কেতুর সঙ্গে থাকতে চলেছে আগামী 51টি দিন। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল কেতুর এই জুতি তৈরি হচ্ছে আপনাদের 7th হাউসে, যেটা কিন্তু মেনলি বৈবাহিক সম্পর্কের ঘর। এবার আগামী 51টি দিনের মধ্যে কি হবে, আপনাদের লাইফ পার্টনারের হেলথে কোনো সমস্যা আসতে পারে বা আপনার লাইফ পার্টনারের ব্যবহারে কখনো কখনো পরিবর্তন দেখা যেতে পারে। এই আপনার লাইফ পার্টনার এখন একদমই ভালো, অত্যন্ত ঠান্ডা মেজাজে কথা বলছে, হঠাৎই কিন্তু রেগে যাবে। এই একটা সমস্যা কিন্তু আপনার লাইফ পার্টনারের মধ্যে দেখা যাবে, নতুবা তার শরীর স্বাস্থ্যে নতুবা তার আচার ব্যবহারে। আবার যারা ব্যবসা করছেন, বিশেষ করে পার্টনারশিপে ব্যবসা করছেন, তাদের জন্য বলবো এই সময়কালে কিন্তু দৈনিক ইনকাম বা যারা মেন আর্নিং সোর্স যাদের দৈনিক ইনকাম থেকে, তাদের জন্য বলবো কিছুটা কিন্তু ডাউন যেতে পারে, ব্যবসায় একটা ফ্ল্যাকচুয়েশন আসবে এই সময়কালে। আবার যারা চাকুরিরত রয়েছেন তাদের কি হবে, সিনিয়রদের সঙ্গে কিন্তু সম্পর্ক কিছুটা খারাপ হবে।